অনুভূতি না থাকলে যেমন আবেগ বোঝা যায় না, ব্যথা না থাকলে মন বোঝা যায় না, আর তুমি না থাকলে সুখ বোঝা যায় না।
এত মিস করছো আমাকে?
অনেক। কেন, তুমি করছো না?
আমিও করছি, অনেক বেশি।
হুম, আমার থেকে কোনোভাবেই বেশি না।
আমি তোমার থেকেও বেশি মিস করছি। ওকে,
তাহলে তুমি আমার কাছাকাছি থাকো না কেন?
আমি তোমার কাছেই থাকি।
হুম, আরো কাছে, এত কাছেই যে চোখ মেলে তাকালেই আমি তোমাকে দেখতে পাবো। আমি তোমার বাসার সামনের গলিতে। আসো।
কি?
সত্যি? আচ্ছা, তুমি কি আসবে নাকি আমি ডিরেক্টলি তোমার বাসায় চলে আসবো?
এই না না দাঁড়াও, আমি আমি আসছি, আমি আসছি।
আসো।
থাকো ওখানে, থাকো। ওকে।